কখনো NRC, কখনো সিএ, কখনো এনপিআর, কখনো তিন তালাক, আবার ওয়াকাফ বিল নিয়ে একটা জাতির প্রতি যেভাবে লাঞ্ছিত করছে, একটা জাতির প্রতি যেভাবে আঘাত করছে, আজকে যদি আমরা যদি এক যদি না হই, আমরা কে আহলে হাদিস, কে ফুরফুরা, কে বেরেলি, কে জামাত ইসলাম, কে ফকির মত, আমরা যদি এখনো যদি দেখি, আগামী দিনে কিন্তু আমাদের পরিণত খারাপ আছে, ঠিক কিনা? এজন্য আমাদের এক হওয়া লাগবে। আমরা দেখবো না কে জামাত ইসলাম, আমরা দেখবো না কে তবলিগ, আমরা দেখবো না কে লা মুজাহাবি, আমরা একটাই দেখব, ধর্ম আমাদের এক, নবী আমাদের এক, কোরআন আমাদের এক, এক দেশ আমরা। আমরা এসে দেশে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহকে আমরা গতি ছাড়া করব। জোরে বলেন। তাই আমরা জাতি মুসলিম হতে পারি, আমরা হলাম হযরত উমরের উত্তরসূরি, আমরা হলাম খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ঠিক কিনা? তাই অনুরোধ করব, সংক্ষিপ্ত বক্তব্য এখানে, যে যেখানেই আমরা আছি দল মত নির্বিশেষে সকলে যেন আমরা এক মতে হয়ে এক জায়গায় এসে এক প্ল্যাটফর্মে এসে আমরা যেন প্রতিবাদ করতে পারি। জাজবা ইমানি পাওয়ার নিয়ে আমরা এই জায়গায় হাজির হয়েছি। সকলকে অনুরোধ করব, যে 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 জায়গায় আছেন সেখানে বসে যান, যে যে জায়গায় আছেন সেখানে বসে যান। আমরা আল্লাহকে ভালোবেসেছি।
চক মরিচা থেকে একটা বিরাট জামাত স্টেজে এসছে এবং চাঁদপুর থেকে, বদরা অঞ্চল চাঁদপুর থেকে, চাঁদপুর শ্রীরামপুর থেকে বিশাল একটা জামাত, তারা সংগ্রামী অভিনন্দন জানিয়ে সংগ্রামী বন্ধুরা তারা এসেছেন, তাদেরকে মোবারকবাদ জানাই। চক মরিচা থেকে একটা বিশাল জামাত এসেছে, তাদের গ্রুপ লিডারকে স্টেজে আসার অনুরোধ জানাবো। আপনারা দাঁড়িয়ে আছেন, পিছনে একাধিক বহু মানুষ আছে, বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি। এখানে কয়েক হাজার মানুষ একত্রিত হয়েছেন, যারা নবী প্রেমিক, দেশ প্রেমিক, রসুলের জন্য ঈমান দিতে রাজি আছে, সেই যোদ্ধারা তারা আজকের ফাঁকা ময়দানে জানিয়ে দিতে চায়, নরেন্দ্র মোদী তুমি হুঁশিয়ার।
বিশেষ করে আমাদের আজকের সবার সঞ্চালক জনাব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব ভাই আগেও বলেছে, আমিও বলছি, যারা আমরা এখানে এসেছি ভারতবর্ষকে সম্মান জানাতে, ইসলামকে বাঁচাতে, ওয়াকাফকে বাঁচাতে, সকলকে অনুরোধ করব আমরা প্রত্যেকে বসে যাই। আর যদি অমিত শাহ এবং মোদির লোক হই তাহলে আমরা দাঁড়িয়ে থাকি, তাহলে বুঝতে পারবো আমরা অমিত শাহর লোক না আমরা ওয়াকাফ বাঁচানোর জন্য রসুলের গোলাম, সাহাবীদের গোলাম। আমরা এটা দেখতে চাই। যে যেখানে আছেন ওখানেই বসে যান, রোদ দেখবেন না, গরম দেখবেন না। আজকে তো আমাদের সবে শুরু। ইতিপূর্বে আমার ভাই ফরিদ তিনি বলেছেন পানি সবে গরম হচ্ছে, স্মরণ রাখবেন, কিয়ামতের ময়দানটাও বড় কঠিন হবে, যেদিনটা বড় উত্তপ্ত হবে, তার থেকেও এখনো শান্তিপূর্ণ হয়ে আমরা আছি। যে যেখানে আছি সেখানে আমরা প্রত্যেকে বসে যাই। বলার উদ্দেশ্য বেশি নয়, সংক্ষিপ্তে দু একটি কথা বলি। আজকে আমরা কেন, কিসের জন্য, কি কারণে এখানে আমরা বসে আছি, এ সম্পর্কে আমরা সকলে ওয়াকিবহাল আছি। একটি কথা আমরা স্মরণ করি, এই ভারতবর্ষের জমিনে আমরা যেভাবে একটা দল যেটা কেন্দ্রে বসে আছে, অপদার্থ নরেন্দ্র মোদী, অমিত শাহ, একটা জাতির প্রতি যেভাবে জুলুম করছে, যেভাবে টার্গেট করছে।